তো অর্থাৎ সাত আট দু হাজার পঁচিশ মেদিনীপুর বন বিভাগ ও খড়গপুর বন বিভাগ এই দুই বন বিভাগ মিলে মোট হাতির সংখ্যা হচ্ছে একশো কুড়িটি তার মধ্যে মেদিনীপুর বন বিভাগে আছে সাঁত্রিশটি আর খড়গপুর বন বিভাগে আছে তিরাশিটি তো সেই হাতিগুলার অবস্থান বলছি অনুগ্রহ করে সবাই একটু শুনবেন মেদিনীপুর বন বিভাগে চান্দড়া রেঞ্জের আমগোবরাতে সাতটা থেকে আঠারোটি হাতি চাপাশোলে একটি হাতি ভালুক খুলিয়াতে একটি হাতি নয়াবসত রেঞ্জের বাঘা খুলিয়াতে দুটি হাতি গোদাপিয়াসাল রেঞ্জের বনিসলে ন থেকে দশটি হাতি পিঁড়াকাটা রেঞ্জের হুদাংসোলে একটি হাতি জয়নারায়ণপুরে একটি হাতি লালগড় রেঞ্জের কামরাঙ্গিতে দুটি হাতি বনিশোলে একটি হাতি এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগে মোট সাঁইতিরিশটি হাতির অবস্থান তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং পার্শ্ববর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন জঙ্গলে যাবেন না এরপর খড়গাপুর বন বিভাগের মোট তিরাশিটি হাতির অবস্থান বলছে অনুগ্রহ করে সবাই একটু শুনবেন চাঁদাবিলা রেঞ্জের তপোবনে তিনটি হাতি সিংদুইতে তিরিশটি হাতি কেশরেখা রেঞ্জের জরিঘাটিতে দশটি হাতি বাক্সাতে দুটি হাতি নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে দুটি হাতি ভালুক ঘোরাতে দুটি হাতি খাস জঙ্গল ছিয়াত্তরে একটি হাতি খাস জঙ্গল একাশিতে একটি হাতি খাস জঙ্গল একশো দশে একটি হাতি কলাইকুন্ডা রেঞ্জের দুয়ার খোলে একটি হাতি বামদাতে বারোটি হাতি বারডাঙ্গাতে একটি হাতি ঢেড়াগেরিয়াতে সাতটি হাতি শঙ্করবনিতে দশটি হাতি এগুলো ছিল খড়গপুর বনবিভাগের মোট তিরাশিটি হাতির অবস্থান তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং পার্শ্ববর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন জঙ্গলে যাবেন না আর একটি বিশেষ অনুরোধ বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন এটা আইনত অপরাধ জনসচেতনতার স্বার্থে প্রচারিত